Good morning and welcome to back to my channel. অনেকদিন পর তোমাদের সামনে এলাম বড় ভিডিও নিয়ে, মানে ব্রড ভিডিও নিয়ে। অনেকদিন ধরেই রিলস বা ছোট ভিডিও ছাড়ছিলাম, তো আজকে আমার গলার অবস্থা খুব একটা ভালো না। আর এদিকে দেখো রান্না করছি, আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে পৌনে একটা। তো আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমার কতটা শরীর খারাপ, কারণ কালকে রাত্রে অনেক রাত পর্যন্তই জেগেছিলাম, আমি ঘুমোতে পারিনি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, সেটা আমি সকাল থেকে সবার কাছে উইশ নিচ্ছি, তো সেই কারণেই আজকে বড় ভিডিওটা আসলাম। আজকে হচ্ছে আমার জন্মদিন, তো কততম জন্মদিন সেটা আমি তোমাদের কাছে শেয়ার করবো না, বাট জন্মদিন এটুকুনি বলছি। তো দু তিন দিন ধরেই আমার শরীরটা খুবই খারাপ, আর আজকে তো অনেকটাই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সকাল থেকে উঠে অনেক কাজকর্ম করেছি, উঠেছি একটু বেলাতে, সাড়ে আটটার সময়। আমার যে কাজের দিদি, সেই কাজের দিদি কাজ করতে এসেছিলো, দরজাটা খুলে দিয়েছিলাম। দরজাটা খুলে আবার একটু শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা একদম ভালো না, আর গলাটা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো শনিবার, তাই জন্য আমাদের বাড়িতে তো শনিবার দিন নিরামিষ খাওয়া হয়, তো সেই কারণে দেখো রান্না করছি এখানে থোড়, এই যে থোড় রান্না করছি। আর কালকে রাত্রে একটা ডাল হয়েছিল, ওই ছোলার ডাল দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি তরকারির মতো ডাল হয়েছিল, সেইটা ছিল অনেকটা, তো সেইটাকে গরম করে রেখেছি। তার সাথে একটু আলু ভাজা করেছি, আর এমনি প্লেন ডাল করেছি, একটু জলপাই দিয়ে ডাল করেছি। এখনো ডালটা ফোড়ন দেওয়া হয়নি। এই যে ওদিকে রাজার খাবার হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এদিকে একটু তরকারি করবো, একটু থোড় ছিল, সেই থোড়টা একটু এখানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একটু ঝিঙে আর একটা পটল ছিল, আর কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিল। তার আগে তোমাদেরকে যে কথাটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আজ চার দিন ধরে চার দিন ধরে এক সপ্তাহ হয়ে গেছে আমার ফ্রিজটা পুরোই খারাপ হয়ে গেছে। পুরো খারাপ হয়ে গেছে বলতে ফ্রিজে মানে ডিপ ফ্রস্ট টেপার বদলে আমি কি করেছি, সেই গাছ খোঁড়ানোর যে খুঁড়কি আছে সেই খুঁড়কি দিয়ে সাইড দিয়ে বরফ ভাঙতে নিয়েছিলাম। আর এ দেখো ফ্রিজের অবস্থা, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ফ্রিজের অবস্থা, ফ্রিজ বন্ধ। এইখানে আমি খুঁড়কি দিয়ে খুঁড়তে নিয়েছিলাম। এ দেখো, এইটাকে আমি এখানে ওয়ার্লপুলের সার্ভিস সেন্টারে ফোন করেছিলাম, বাট বললো এটাকে পুরো চেঞ্জ করতে হবে। এটাকে পুরো চেঞ্জ করতে গেলে সাড়ে তিন হাজার টাকার খরচা। আর এই দেখো, এই যে দেখছো, এখানটা দিয়ে খুরকিতে ফুটো হয়ে গিয়ে এইখানটা দিয়ে গ্যাস লিক হচ্ছিল।
এখানটা দিয়ে গ্যাস লিক হচ্ছিল, সেই জন্য ফ্রিজটা আপাতত আমি বন্ধ রেখেছি। ফ্রিজের মধ্যে কিছুই নেই, এই টুকটাক সস ফস রয়েছে, একটু আচার রয়েছে, এখানে একটা ডিম রয়েছে, এখানে যাবতীয় যা কিছু আছে আছে এগুলো। তো কিছুই নেই এখানে, পুরোটাই ফাঁকা হয়ে রয়েছে। বলে না মানে বিপদের ওপর বিপদ, সেটাই হয়েছে এখন অবস্থা। যেহেতু আমার দেখো প্রোগ্রামগুলো এখন স্টপ রেখেছি, কেন শরীরটা খারাপ, গলাটার অবস্থা খুব একটা ভালো না, সেই কারণে প্রোগ্রামটা একটু অফ রেখেছি। তার মধ্যে এখন আমার দেখো অবস্থা এমন হয়ে গেছে যে হাতে পয়সা কড়িরও খুব একটা টান রয়েছে, পয়সা কড়িরও খুব একটা ইয়ে নেই। আর এর মধ্যে যদি ফ্রিজটা সারাতে আসে সাড়ে তিন হাজার টাকা ধাক্কা। তো জানি না কোথা দিয়ে কী করবো না করবো, যাই হোক করতে তো হবে না। তো দেখো সবজি আনাজ সব নষ্ট হয়ে যাচ্ছে, এখানে একটা ঝুড়িতে রেখেছি, ওখানে একটা ঝুড়িতে রেখেছি, এইভাবে দিন কাটতে হচ্ছে। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি, কিভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো।
এই
Thank you, thank you. এই যে আমার ননদ আমাকে একটা গিফট দিয়েছে আজকে, হ্যাপি বার্থডে, জন্মদিনের গিফট।
জন্মদিনের ছোট্ট উপহার।
গিফট গিফট সেটা ছোট্ট হোক বড় হোক, এইটাই অনেক বড় পাওনা।
হ্যাঁ হ্যাঁ, অনেক। হুম, হ্যাপি বার্থডে।
এই যে এই যে ভালোবাসাটাই অনেক বড়, আর কিছু না।
খুলে দেখো, খুলে দেখো।
Thank you. দেখি কি গিফট।
হ্যাঁ
এইটাতে আমি কফি খাবো একদম।
হ্যাঁ, এটার জন্য আমি পিসিকে বললাম তুই রাতে আমি ওই জন্য পিসির জন্য আমি বসেছিলাম।
ও পিসি ওই কারণে বাইরে বাইরে গেছিল।
হ্যাঁ,
তা সত্যি মাথা টাথা খারাপ আছে।
হ্যাঁ, তোরা ভিডিও তুলছিস বেসিনের সামনে একটা কল জল।
হ্যাঁ কি হয়েছে? দেখে নিগান, এই আমাকে তুলবি না কিন্তু বান্টি, আমাকে তুলবি না, আমার জামা কাপড় ঠিকঠাক নেই।
তাহলে কি হয়?
এই দেখ গুবলু কি করছে, দেখেছিস?
বাবা বাবলো, হ্যাঁ
ওয়াও, এই তুই আমাকে ফুটবল খেলতে দিলি।
এমনি করে দেখো পিসি এনেছে, আমি বললাম ঠিক
ও
না না, ভালো কালার,
আছে ভালো হয়েছে,
ভালো হয়েছে,
কালারটা সুন্দর কালার, কালারটা
সাদার মধ্যে ইয়ে এনেছিস ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর কালার।
এটাই চা কফি খাবো।
এইটা আমাকে আমার ননদ কাম বোন, ও আমার ননদ কম আর বোন বেশি, এইটা আমাকে গিফট করেছে। এটা অনেক বড় পাওনা।
জন্মদিন,
এই আমি না মাঝে মাঝে কফি মগে কফি খাই, চা খাই, এটাতে আজকে থেকে আমি এটাতে খাবো।
হ্যাঁ খাবে, খাবো, জন্মদিনের উপহার।
জন্মদিনের উপহার। Thank you, thank you.
ওই
কালকে ভিডিওটা কর। হ্যাঁ বলে ওই পাঁচ কিলো
চ দিয়া যাবি আজকে?
কোথায় যাবে?
চ মহাকাল,
করছে
পাঁচ কিলো ফরচুন দিলাম।
মহাকালে যাবো জানিস, কালীঘাট।
কেন তোমার জন্মদিনে পাঁচ কিলো ফরচুন দিলাম আমি।
দেখেছি দেখেছি।
হ্যাঁ, তোমার সারা সব মাস চলে যাবে।
ও দিদি নাম্বার ওয়ান থেকে। এই ভালোবাসাটাই অনেক বড়, কে কি দিল না দিল সেটা পরের পরের কথা, কিন্তু এই যে ভালোবাসাটা এটাই অনেক বড়। কিন্তু রিয়া আজকে যাবি মহাকালে?
কোথায়? ওই মহাকালে পড়ানো আছে তো, সেটাই পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপর যাবো।
চ তাহলে বাসে করে না, বারণ করে দে, সে অনেক রাত হয়ে যাবে তো, আমরা সাড়ে চারটে পাঁচটা নাগাদ বেরোবো। চল গেলে চল।
মা থাকলে হয়তো এই দিনটা অনেক বড়োভাবে পালন করতাম, কিন্তু যেহেতু মা নেই তাই সামনে পায়েস করে দেওয়ারও কেউ নেই। আজকে দেখো দিনটাতে এই খেলাম, আলু ভাজা, কুমড়ো আলুর তরকারি আর একটু থোড় ভাজা করেছিলাম, আর এখানে আমড়া দিয়ে ডাল। এই খেয়ে আজকে সন্ধেবেলা বেরিয়ে গেলাম মহাকালের উদ্দেশ্যে, মহাকালে পুজো দেওয়ার জন্য। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মহাকাল মন্দিরে, মানে কালীঘাটের মহাকাল মন্দিরে। অনেকক্ষণ থেকে, মানে কালকে থেকেই আশা করে রেখে দিয়েছিলাম যে যাব, এখন আমরা বাইকে করে যাব। আমরা তিনজনে এখন বাইকে বসে রয়েছি, আর এখন উঠেছি আমরা গার্ডেন রিচ বিচে। এই দেখো পিছনে রিয়া, এখানে আমি, আর এই যে আমাদের সারথি। তো চলো বাইকে বসে বেশিক্ষণ কথা বলবো না, বেশিক্ষণ ভিডিও বাইকে বসে করবো না, কেন তিনজনে খুব সেটাসেটি করে বসে রয়েছি। তো চলো ওখানে গিয়ে পৌঁছে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
সময় লাগবে।
সামনের একটা দোকান থেকে মোমবাতি, ধূপকাঠি, সিগারেট আর কি কেনা হলো, বাতাসা, বাতাসা কেনা হলো। আর এই বাবার একটা মাহাত্ম্য আছে।
আমরা কোথায় যাচ্ছি এখন? আমরা কেওড়াতলা মহা মশাই, এটা কাঠের চুলি।
এখানে এটা যাচ্ছি কেওড়াতলা মহাশ্মশান, আর এটা হচ্ছে কাঠের চুল্লি, ইলেকট্রিক চুল্লিটা হচ্ছে সাইডে, মানে এই ধারে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তবে ইলেকট্রিক চুল্লিতে কতটা আমি ভিডিও করতে পারবো সেটা বলতে পারছি না, কেন ওখানে একটা যেহেতু প্যাথেটিক ব্যাপার, সেখানে ভিডিও করাটা আমার মনে হয় না ভালো হবে। তো এটা হচ্ছে কেওড়াতলা মহাশ্মশান, এখানে কাঠের চুল্লিটা আছে, আর এখানে হচ্ছে ইয়ে মানে মহাকাল, যেটা মানে শিবেরই অংশ একটা, বলতে শিবই একটা। তো এখানে কিভাবে কীরকমভাবে পুজো দেওয়া হচ্ছে সবটাই তোমাদের কাছে শেয়ার করব। আর চলো এখন, আর এখানে হচ্ছে কালীঘাটের যে আদি গঙ্গা, সেইটা হচ্ছে এখানেই গেট। হ্যাঁ, Bengali vlog sangeeta. তো এইটা হচ্ছে, দেখো তোমাদেরকে একটু ব্যাকে করে দেখাই, যে আমাদের কলকাতার আদি শ্মশান, মানে এটা হচ্ছে কাঠের চুল্লি, দুটো কাঠের চুল্লি আছে, এইটা এক নাম্বার, এটা দু নাম্বার। এটা এখানে যারা কাঠের চুল্লিতে দাহ করতে ইচ্ছুক, অনেকেই আসেন এখানে কাঠের চুল্লিতে দাহ করার জন্যে। তো ওপরে দেখো কত বড় চিমনি, এই দুটো চিমনি আছে, এই চিমনি দিয়ে ধোঁয়াটা ওপাশে চলে যায়। আর এই দুটো হচ্ছে কাঠের চুল্লি, ওপাশে আছে ইলেকট্রিক চুল্লি। এটা হচ্ছে গঙ্গার ঘাটের রাস্তা, কালীঘাটের যে আদি গঙ্গা সেটা হচ্ছে এইটা। এইখানে সমস্ত মানে এখানে যারা যাদের দাহ করা হয়, এখানে এই গঙ্গাতেই তাদের নাভিটা ধা মানে দেওয়া হয় আর কি। চলো গঙ্গাতে যাই, একটু দেখি।
আমার মাকে যখন দাহ করা হয়েছিল এসেছিলাম, তখন আমার ভাই এখানেই এসেছিল। খুব
মন্দিরে মন্দিরে দেখি, মন্দিরে
অনেকটা নেমে গেছে না জলটা, ভাটা এখন। এই যে গঙ্গাটা তোমাদের একটু দেখাই, এই যে এখন অনেকটা জল নেমে গেছে নিচে, সিঁড়ি দিয়ে অনেকটা জল নেমে গেছে, ভাটা হয়ে রয়েছে।
কৃষ্ণকালী মন্দিরে জল পেয়ে যাবে।
পেয়ে যাবে। তো এই পাশে আছে কৃষ্ণকালী মন্দির, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে এই দেখো চুল্লি, যে কাঠের চুল্লি আছে, কাঠের চুল্লির যে চিমনিটা রয়েছে, চিমনিটা কিন্তু এই যে বড় এরকম করে বাইরে ধোয়া বেরো নিকাশি হওয়ার জন্য এই যে জিনিসটা রয়েছে। আর এইটা হচ্ছে মহাকাল, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এখন চলো যেখানে আছে পাশে কৃষ্ণকালী, সেই কৃষ্ণকালী মন্দিরে তোমাদেরকে নিয়ে যাই।
তো এটা হচ্ছে দেখো কৃষ্ণকালী মন্দির। ওপরটা কি সুন্দর কৃষ্ণের বাঁশি নিয়ে রয়েছে। মায়ের গায়ের রং হচ্ছে শ্যামা বর্ণ, আর নিচে যেহেতু ঘাগরা পরানো বা শাড়ি পরানো রয়েছে, পাটা দেখাতে পাচ্ছি না, পাটা কিন্তু কৃষ্ণে যেরকম দাঁড়িয়ে থাকে কৃষ্ণ ঠাকুর, ঠিক ওই রকম প্যাটার্নে দাঁড়িয়ে থাকা। তো আমরা তিনজনে মিলেই ওখানে গিয়ে নমস্কার করে এলাম কৃষ্ণ মাকে। আর যেহেতু এখানে ঠাকুরের গান হচ্ছিল সেই জন্য তোমাদের আমি ভয়েস ওভার দিলাম, আর এখানে ভিডিও করা যাচ্ছিল না, তাই তাড়াতাড়ি করে ভিডিওটা করলাম। শৈলেন দেখো এখান থেকে জল নিয়ে হাত ধুয়ে তারপর মহাকালের মন্দিরে পুজো দিতে গেল।
গাছে দেখো কত বাতাবি, রিয়া উপরের দিকে দেখা, দেখো দেখো একবার। এই জুতো, তোমাদের জুতো কোথায়? ও কৃষ্ণকালী দর্শন করালাম তোমাদেরকে। এখন যাচ্ছি আসল যে মন্দিরটায় যাব, যে উদ্দেশ্যে এসেছি সেই মহাকাল মন্দিরে চলো যাই।
এ দেখো এটা হচ্ছে বাবা মহাকাল। তোমাদেরকে অনেক দিন থেকেই ভেবেছিলাম বলবো এটা মহাকালের মন্দির। এখানে এসেছি, কিন্তু দুঃখের বিষয় আসার আগে আমি এখানে বাধা পড়ে গেছিলাম, উঠতে পারলাম না, তাই জন্য আমার ননদ এখানে ভিডিওটা করে দিয়েছে। কিভাবে সিগারেটটা টানছে দেখো বাবা মহাকাল এখানে মন্দিরটা। এটা হচ্ছে মন্দির প্রাঙ্গণ, এখানে অনেক রকমেরই ঠাকুর রয়েছে, মানে শিবের নানা রকম মূর্তি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, এ পাশটা রয়েছে রাধাকৃষ্ণ, এদিকে রয়েছে নন্দীভৃঙ্গি, আর এই মহাকাল মন্দিরের বাবা মহাকাল।
এখানটায় এখানে তখন দুটো ইয়ে থাকতো, মানে দুটো দাও করা হতো, দুটো চৌকো ছিল,
ও, তা এইরকম বেদি ছিল তখন?
এক এরকম এত সাজানো গোছানো না, ইট দিয়ে বাঁধানো ছিল, দুটো বেদি থাকতো
ও, ঠাকুমা দাদুকে এখানে দেওয়া হয়েছে তখন।
এখানেই দেওয়া হতো।
এগুলো ছিল এই পাশের গুলো?
চুরাশি সালে মারা গেছে ঠাকুমা, সেই তখন এই আর এখানে এগুলো এরকম ছিল না, মাটির ব্লক করা ছিল আর ইট দিয়ে ঘেরা, তখন এখানেও
ও,
আচ্ছা, এখানে মহিষের উদ্যানটা আছে না দাদা?
হতো। ওই তো ওই উদ্যানটা পাশে, হ্যাঁ উদ্যানটা,
কি
পার্ক পার্ক।
হ্যাঁ পার্ক তো পাশেই,
পার্ক?
হ্যাঁ খোলা।
হ্যাঁ এখন খোলা তো,
চ চ চ, আমি অনেকদিন ধরে।
চল একটু যাই না, চল একটু পার্কে যাই।
ঝর্ণা ফর্ণা সব চলে।
চল আমি একটু তাহলে যাই।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ, তারপর কালীঘাট যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো, তারপরে কালীঘাট মন্দিরে যাবো। হুম, আমরা এখন এসছি এখানে মহীশূর উদ্যানে। এখানে কি সুন্দর উদ্যানটা দেখো। এতবার আমরা কালীঘাটে এসছি গেছি, কিন্তু এই উদ্যানটায় কোনোদিনও আসিনি, মানে এই পার্কটায় কোনোদিনও আসিনি।
লোকের কাছে বলো না,
হ্যাঁ সত্যি কথা, আমরা কলকাতার মানুষ হয়ে
লাইটগুলো জ্বললে বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগছে।
কলকাতার মানুষ হয়ে কোনোদিনও মানে আসিনি বললে লোকে আমাকে লজ্জা দেবে, সত্যি কথা।
আরে কতবার আমি যখনই মহাপাতে আসি, কোনো বন্ধু বান্ধব তো আসুক, এই গাছ লাগাবে বলে মাটি করেছে, এখন শীতকাল এসছে না, সব গাছ লাগাবে।
এ দেখো এত সুন্দর করেছে এই জায়গাটা, মানে খুব সুন্দর। আর এই এখন শীতকাল পড়ছে তো, এখানটা মানে এত সুন্দর নিরিবিলি ফাঁকা, এখানটা বসে রিলস করা যায় বা ধরো একটু আড্ডা মারা যায়।
এখন বন্ধ আছে। ও আচ্ছা, ও এটা নতুন করছে আরো, তখন ওটা ছোট ছিল, এখন আরো বড় করে করছে।
এটা নতুন করছে না, ফোয়ারা করবে না এখানটা?
ওরা ছিল ছোট ছিল, ওটাকে এখন বড় করছে।
ও, এইখানটা ফোয়ারা ছিল একটা ছোট, এটাকে অনেকটা বড় করছে। আরে দেখো কি সুন্দর বট গাছ, তারপর কি সুন্দর সুন্দর গাছগুলো রয়েছে, গাছের গোড়াগুলো এই দেখো কি সুন্দর বাঁধিয়ে দিয়েছে এখানে বসার জন্য। আর পাশে কি সুন্দর সুন্দর, আর সামনে যে এত সুন্দর মন্দিরটা। আর ও একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো এটা তোমরা দেখে কি বুঝতে পারছো? এইটা কিন্তু ইলেকট্রিক চুল্লিতে যে দাহ করা হচ্ছে, সেই ইলেকট্রিক চুল্লির এই ধোঁয়াটা কিন্তু এখান দিয়ে পাস করছে। পাশেই কিন্তু এটা ইলেকট্রিক চুল্লি। তোমাদেরকে একটু আগে যেটা বলেছিলাম, পাশে দেখিয়েছিলাম তোমাদের মানে কাঠের চুল্লি, আর এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি। ভেতরে যেখানে দাহ করা হয় সেই দাহর যে, এই দেখো এখান দিয়ে যে ধোঁয়াটা উঠছে, এই যে একটু একটু বেশি করে দেখাই, এই যে এখানে দেখে দেখতে পাচ্ছ তোমাদের, এখানে দেখাই ধোঁয়াটা যে উঠছে, এই ধোঁয়াটা কিন্তু এইখানে যে ইলেকট্রিক চুল্লিটা রয়েছে, ইলেকট্রিক চুল্লির এই চিমনিটা এখান থেকে পাস করে এই যে চিমনির এই ইলেকট্রিক চুল্লির এই যে দাহ করার এই ধোঁয়াগুলো এখান দিয়ে পাস হচ্ছে। আমার মা, আমার দিদিমা, ঠাকুমা, ঠাকুরদা, মামা, দাদু মানে দাদু, আমার কাকা, বড় কাকা, সবাইকে এখানেই এখানেই এনে দাহ করা হয়েছিল।
আরে এখানে একটা ইয়ে আছে,
সুন্দর দেখো কি সুন্দর এখানটা সেতু করা রয়েছে। আর এই জায়গাটা একটা কি সুন্দর উদ্যানের মধ্যে অপূর্ব বেশ সুন্দর সাজিয়েছে।
পদ্মগুলো দেখো,
পদ্মগুলো কি সুন্দর পদ্ম হয়ে রয়েছে।
পদ্মটা ফুটে রয়েছে দেখ।
এই যে
পদ্মটাকে জুম করো।
কি সুন্দর এখানে পদ্ম। কোনোদিনও জলের মধ্যে এরকম পদ্ম আমি কোনোদিনও দেখিনি, মানে গ্রামগঞ্জে তো কোনোদিনও গিয়ে যাইনি, দেখতেও পাইনি। আমাদের শহরে যে এত সুন্দর জিনিস রয়েছে, আমি কালীঘাটে এতবার এসেছি, কিন্তু এই জিনিসটা এই প্রথমবার এসে দেখলাম, মানে আগে কোনোদিনও দেখতে পাইনি, এই প্রথম। আর আমরা এখন উদ্যান থেকে বেরোচ্ছি, ওদিকটা দিয়ে ঢুকেছিলাম, এই যে এখানে উদ্যানের এইটা মন্দিরটা, আর এখন এটা বেরোনোর রাস্তা। বাচ্চারা এখানে দেখো কি সুন্দর খেলাধুলা করছে। এই যে ও শরীর চর্চা ব্যায়ামের জন্য, ও বাহ কি সুন্দর, অপূর্ব।
এটা শরীর চর্চা,
এখানে শরীর চর্চার জায়গা কি সুন্দর, এটা ব্যায়ামের জায়গা। দেখি কেমন। রিয়া বসবো একদিকে,
এটা কি? এটা ওই এটা বসে পা দিয়ে ফেলতে হবে, তবে যে দুদিকে পা দিয়ে কোমরে।
কিরম ভাবে বসবো?
হ্যাঁ বসো বসো, ধরে বসো।
এবার পাটা ওখানে,
পাটা পাটা ঠিক না, ঢেকনা দাও, দাদার ইয়েতে ঢেকনা দাও।
ও কি ভালো লাগছে,
পা পা এটা এটা পায়ের ব্যায়াম হবে, কোমরেরও ব্যায়াম হবে, এটা পায়ে।
হ্যাঁ
এই কোমরে কি আরাম লাগছে রিয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো জানি না এটা এগুলো। না আমি তো ভ্লগের জন্য তুলছি। এ দেখো এইটা টবে বসানো হয়েছে, কি সুন্দর বাতাবি লেবু। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা পাড়ায় চলে এসেছি এলাকাতে। আর এখানে দেখো দাঁড়িয়ে আছি, ফুচকা খাবো, ফুচকা খাবো বলে দাঁড়িয়ে আছি। আর ওদিকে রিয়ার দাদা ওদিকে চাউমিন বানাচ্ছে, চাউমিনের জন্য দাঁড়িয়ে আছে, চাউমিন বানানো হচ্ছে, ততক্ষণ রিয়া ফুচকা খাচ্ছে।
বাদাম দে तब ना नहीं।
খা রিয়া। চাউমিন খাচ্ছি এখানে, রিয়ার চাউমিন প্রচুর লঙ্কা দেওয়া, আমারটাতে লঙ্কা দিয়েছে, হ্যাঁ অনেক লঙ্কা দিয়েছে, এটা শুধু লঙ্কা ছাড়া।
সব লঙ্কা দাও না, লঙ্কা ছাড়া না, ওটা রান্নার সময় যা লঙ্কা, এক্সট্রা লঙ্কা দেয়নি।
ও ওইটাই ভালো ছিল বল রিয়া। দিনটা বেশ ভালোই কাটলো বল রিয়া।
একদম। তোমার জন্মদিন তুমি বলো।
খুব আমার জন্মদিন আমি বলবো তো, আজকের দিনটা বেশ ভালোই কাটলো, খুব ভালো কাটলো।
সস না, গেবি দিয়ে যাবো, গে সস না, গেবি গেবি দিয়ে।
গ্রেভি দাও, গ্রেভি দাও। তো আসবার একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো সবাই। চলো টাটা।